প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের বিষয়গুলো এম ক্লাসেস 19 এই চ্যানেলটিতে প্রকাশ করা হবে। সবার আগে গ্রুপ সাবজেক্টের ভিডিওগুলো পেতে এখনই আমাদের চ্যানেল এম ক্লাসেস 19 সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম পোলাপাইন, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলেই জানো এনসিটিবি থেকে তোমাদের জন্য প্রাপ্ত সিলেবাস দেওয়া হয়েছে। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর সেই সিলেবাস অনুযায়ী একটি নমুনা প্রশ্ন যার নৈর্ব্যক্তিকগুলো আলোচনা করব এবং সম্পূর্ণ প্রশ্নটি আমি তোমাদের সাথে আলোচনা করব। যদিও আজকে শুধু নৈর্ব্যক্তিক আলোচনা করার সময় পাবো, পরবর্তী ক্লাসে আমি বাকিগুলো সব সমাধান করে দেব। প্রথমে তোমাদের কনফিউশন দূর করি। তোমরা সকলেই কনফিউশন যে এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় আসবে কিনা। তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন স্কুলের স্যার ম্যামরা করবে। যেহেতু এই প্রশ্নটি সরকার থেকে দেওয়া হয়েছে, তাই আশা করা যায় এই প্রশ্ন থেকে 40 থেকে 50% তোমাদের কমন আসবে, ঠিক আছে? এই প্রশ্নটা বলে দিয়েছে এটা হুবহু করা যাবে না, কিন্তু এখান থেকে কিছু টপিক তোমাদের স্যার ম্যামরা দিতে পারে। তাই এই প্রশ্নটা যদি তোমরা সমাধান করো তাহলে তোমরা পরীক্ষার জন্য 40 থেকে 50% কভার হয়ে যাবে। তাহলে চলো আমরা সমাধান করি। প্রথমে তোমাদের 15টি নৈর্ব্যক্তিক আসবে, তোমরা সকলেই জানো। আমরা নৈর্ব্যক্তিকগুলো পরে দেখি। প্রথমে আমরা এক কথায় উত্তরগুলো আলোচনা করি। দেখো, বজ্রাসন কোন ধরনের ব্যায়াম? আমাদের শরীর, মন এবং পারস্পরিক সম্পর্কগুলো নিয়ে ভালো থাকাকে কি বলে? মাছ মাংস সঠিক তাপমাত্রায় সম্পূর্ণ সিদ্ধ করে রান্না করলে রান্নার কি বজায় থাকে? আমাদের ভালো থাকা, শারীরিক সুস্থতার জন্য কি প্রয়োজন? তারপর দেখো, আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে আমরা খাদ্যের কি রোধ করতে পারি? শরীর ও মন নানা ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে কোন সময়ে যায়? স্বাস্থ্য রক্ষায় খাবার পুষ্টিকর হওয়ার পাশাপাশি কি হওয়া খুব জরুরি? দাঁড়িয়ে কোন ধরনের ব্যায়াম করে নিলে পানির মধ্যে পেশিতে টান পড়ার আশঙ্কা কমে যায়? সাঁতার কাটার জন্য কীরকম পোশাক পরতে হয়? কোন উদ্ভূত চ্যালেঞ্জ তা মোকাবেলার কৌশল পরিস্থিতি এবং ব্যক্তিভেদে বিভিন্ন ভিন্ন হয়, ঠিক আছে? এই ছিল তোমাদের এক কথায় উত্তর। তারপর আসো তোমরা যে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়বা। খাবার কেন অনিরাপদ হয়? খাদ্যের গুণগত মান বজায় রাখতে কি করা যায়? দম বাড়ানোর উপকারিতা কি কি? কৈশোরের শারীরিক ও মানসিক পরিবর্তন কি হয়? মানসিক চাপের ইতিবাচক প্রভাব ব্যাখ্যা করো। কিভাবে সহমর্মী আচরণ করা যায় ব্যাখ্যা করো। মানসিক চাপ ব্যবস্থাপনা কিভাবে করা যায় ব্যাখ্যা করো। ভাত রান্নার স্বাস্থ্যকর উপায় ব্যাখ্যা করো। দীর্ঘদিন পর খেলাধুলা করতে হলে কি প্রয়োজন ব্যাখ্যা করো। অন্যদের সাথে সম্পর্ক উন্নয়নে কোন ধরনের কাজগুলো সাহায্য করতে পারে তা লিখো। এই ছিল সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়ার পর তোমাদের যে রচনামূলক প্রশ্নগুলো দেওয়া লাগবে সেগুলো দেখি। এক নম্বর হচ্ছে, নিজেদের সুস্থ রাখার জন্য নিরাপদ খাবার পুষ্টিমান বজায় রাখার দিকে লক্ষ্য রাখুন। বিষয়ক সচেতনতা তৈরি উদ্দেশ্যে একটি লিফলেট প্রস্তুত করুন। ভালো থাকা ক্লাব গঠনের প্রক্রিয়া বর্ণনা করো। স্বাস্থ্য কি, কিভাবে ভালো থাকা যায় ব্যাখ্যা করো।
আচ্ছা, এই ছিল তোমাদের রচনামূলক প্রশ্ন। এখন আসি তোমাদের যে ছোট সৃজনশীল আসবে দেখি। প্রথমে উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপকগুলো দেখো কিরকম আসতে পারে। সুমন বিদ্যালয়ের ভালো থাকা ক্লাবের একজন নিয়মিত সদস্য। ক্লাবের পক্ষ থেকে তাকে ষষ্ঠ শ্রেণীর কয়েকজন শিক্ষার্থীদের সাঁতারের প্রশিক্ষণ দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হলো। সেখানে সে আয়োজক এবং সহযোগী হিসেবে ভূমিকা পালন করবে। শিক্ষণকালে একজন প্রশিক্ষণার্থীর প্রায় ডুবে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হলো। এখন দেখো উদ্দীপকটা আমরা পড়লাম, এখন কি কি আছে। উদ্দীপক উল্লেখিত দায়িত্ব পালনে যে সকল কাজ করতে হবে তার একটি তালিকা তৈরি করো। প্রশিক্ষণকালে উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় প্রাথমিকভাবে করণীয় কি বিশ্লেষণ করো। এগুলো তোমরা অধ্যায় যদি ভালো করে পড়ো তাহলে পারবা, কিন্তু আমি তোমাদের জন্য এগুলোর উত্তরও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তারপর দেখো আরেকটি, মুসার বন্ধু নাহিদ কিছুদিন যাবৎ বিদ্যালয়ে আসছে না। এক বন্ধুর কাছ থেকে মুসা জানতে পারলো সে নাহিদের খুবই মন খারাপ, কারণ বাবা মায়ের অনুমতি ছাড়া সে বন্ধুদের সাথে পিকনিকে গিয়েছিল বলে মুসার খুবই রাগ করেছেন। এর ফলে নাহিদ খুব হতাশাগ্রস্ত এবং কথা বলাও কমিয়ে দিয়েছে। নাহিদের এমন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার উপায় কি ব্যাখ্যা করো। নাহিদকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য মুসা কিভাবে সাহায্য করতে পারে বর্ণনা করো। এই হচ্ছে আরেকটি তোমাদের 2 নাম্বার হচ্ছে সৃজনশীল। তারপর আসো 3 নাম্বার। দেখো 3 নাম্বার আরেকটি উদ্দীপক দেওয়া আছে, এটা তোমরা পড়বা, তারপর ক খ প্রশ্নের উত্তর দিবা। তারপর দেখো 4 নাম্বারে কি আছে, দুইটা চিত্র দেওয়া আছে, চিত্র দেখে তোমাদের লিখতে হবে, ঠিক আছে। দেখো চিত্র দেখে কি কি লিখতে হবে, এখানে কি বলছে, রহিম মিয়া তার সাপে কাটা ছেলের জীবন বাঁচাতে ওঝাকে খবর দিলেন। এখন দেখো সাপে কাটা রোগীর প্রাথমিক চিকিৎসা হিসেবে কোন পদ্ধতি সঠিক ব্যাখ্যা করো। রহিম মিয়ার সিদ্ধান্তটি মূল্যায়ন করো, মানে রহিম মিয়ার সিদ্ধান্তটি কি ঠিক আছে কিনা সেটা মূল্যায়ন করা লাগবে। এই ছিল। এবং আরেকটি প্রশ্ন দেওয়া আছে, দেখো একটা উদ্দীপক দেওয়া আছে এবং উদ্দীপকটা তোমরা পড়বা। কোশ্চেনটা কি, মোনার খাবার গ্রহণের অনিচ্ছার কারণ কি হতে পারে ব্যাখ্যা করো। বন্ধুদের সিদ্ধান্তের ফলাফল কি হতে পারে বিশ্লেষণ করো। আচ্ছা, এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্ন পরীক্ষার মধ্যে। এইভাবে তোমাদের প্রশ্ন আসবে, আর এগুলোর উত্তর আমি তোমাদের পার্ট আকারে দিয়ে দেবো খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওতে তোমরা এইগুলোর নৈর্ব্যক্তিকগুলো সমাধান করি। তাহলে দেখো প্রথমে আসি নৈর্ব্যক্তিক কি কি আছে। নৈর্ব্যক্তিক হচ্ছে প্রথমে নিচের কোনটি সংক্রামক রোগ? এক হচ্ছে ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ, খোসপাঁচড়া। এখন কোনটি সংক্রামক রোগ? খোসপাঁচড়া হচ্ছে একটি সংক্রামক রোগ, কারণ ডায়াবেটিস কখনো সংক্রামক রোগ না, ক্যান্সারও না, আর হৃদরোগও না। তোমরা জানো যে ডায়াবেটিস তো পার্সোনালি একটা রোগ, আর হৃদরোগ হচ্ছে যেটা কখনো ছোঁয়াচের মাধ্যমে হয় না, ক্যান্সারও কি ছোঁয়াচের মাধ্যমে হয় না। সংক্রামক রোগ হচ্ছে যে রোগগুলো ছোঁয়াচের মাধ্যমে ঘটে। তারপর দেখো কোনটি মজার ব্যায়াম? তোমরা কি বলতে পারবে কোনটি মজার ব্যায়াম? বৃক্ষাসন, প্রজাপতি সাঁতার, বানি হপস, সমাসন। এটা হবে কি বানি হপস হচ্ছে কি একটা মজার ব্যায়াম। এই ব্যায়ামটা তোমরা করবা, তোমাদের খুবই মজা লাগবে। 3 নাম্বার হচ্ছে নিচের কোনটি নিরাপদ খাবার?
দেখো এটা তো ইজি, এটা সবাই পারবো। ফাঙ্গাসযুক্ত পাউরুটি, দুর্গন্ধযুক্ত খাবার, সম্পূর্ণ সিদ্ধ মাংস। এটা তো সিদ্ধ মাংস, এটা সবাই জানে। এই কি কোশ্চেন দিছে পোলাপাইন না। তারপর দেখো নিচের কোনটি শক্তি বৃদ্ধির ব্যায়াম? এটা হচ্ছে পুশ আপ। পুশ আপ দিলে তোমাদের শক্তি বাড়বে, ঠিক আছে? সবাই ব্যায়াম করবা, জিমে যাবা সবাই। তারপর আসো নিচের দৃশ্যপটটি পড়ে 5 ও 6 নং প্রশ্নের উত্তর দাও। অষ্টম শ্রেণীর ছাত্রী নিপা সারাদিন সে নিজের ঘরে অনমনা হয়ে বসে থাকে। সে ঠিকমতো খাওয়া দাওয়া করে না, ফলে বেশিরভাগ সময় সে দুর্বলতা, ক্লান্তি এবং অবসাদ অনুভব করে। নিপার সমস্যাটির কারণ কি হতে পারে? নিপার সমস্যাটি কি হতে পারে? পিসিওএস, মেনোরিজিয়া, এন্ডোমেট্রিওসিস, ওভুলেশন। এটা হবে মেনোরিজিয়া, ঠিক আছে? এটার অ্যান্সার হবে মেনোরিজিয়া, খ নাম্বার। তারপর দেখো 6 নাম্বার হচ্ছে এ সময় নিপাকে যা মোকাবেলা করতে হতে পারে, কি কি করবে? দেখো 6 নাম্বারে হচ্ছে মুড সুইং, ভয় উৎকণ্ঠা, মুখে ব্রণ। এটা হবে গিয়ে ভয় ও উৎকণ্ঠা, মুখের ব্রণ। তাহলে এটা অ্যান্সার হবে গ নাম্বারটা। তারপর 7 নাম্বারটা, নিচের কোনটি দৈনন্দিন জীবনে ভালো থাকার সহায়ক হতে পারে? দেখো এখানে কি যথাসম্ভব চুপচাপ থাকা, খেলাধুলা, আনন্দ, গল্প কম করা, সবাইয়ের সাথে অভিজ্ঞতা বিনিময়, বন্ধুদের এড়িয়ে চলা। এটা তো সহজ, গ নাম্বারটা, অভিজ্ঞতা বিনিময় করলে তোমরা ভালো থাকতে পারবা। নিচের কোনটি চিত সাঁতার? দেখো তো এখান থেকে তোমরা বলতে পারো কিনা নিচের কোনটি চিত সাঁতার। এরা তো জীবনও না, এরা যেহেতু চিতে শুয়ে রয়েছে, এটা তো প্রজাপতি, আর এটা কি, এটাও তো হইতো না, এরা বাদ। তাহলে এই যে খ নাম্বারটা, ঠিক আছে। 9 নাম্বার দেখো, বাংলাদেশের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এর ব্যবহৃত স্লোগান কোনটি? নিরাপদ খাদ্য নিশ্চিত করি, সুস্থ সবল জীবন গড়ি, ভেজালমুক্ত খাবার আমাদের সকলের অধিকার, সবাই মিলে হাত মেলে নিরাপদ খাদ্য নিশ্চিত চাই, রোধ হবে খাবারের অপচয়, শেয়ার করি যদি খাওয়া হয়। এটা কি হবে? এটা হবে সবাই মিলে হাত মিলায় নিরাপদ খাদ্য নিশ্চিত চাই, এটা হবে অ্যান্সার। তারপর 10 নাম্বারটা কি? পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ও পিসিওএস সমস্যা সাধারণত কাদের দেখা দেয়? এটা হচ্ছে তোমার যে বয়সন্ধিকালে যে সমস্যা দেয়, এটা হবে কিশোরীদের, ঠিক আছে, মানে মেয়েদের দেখা দেয় এগুলা। শাকসবজি কেটে ধুয়ে নিলে কি হয়? মিনারেল বের হয়ে যায়, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, পুষ্টিগুণ কমে যায়, নিরাপদ খাবার নিরাপদ থাকে। এটা হবে যে শাকসবজি যে মিনারেলগুলো আছে সেগুলা বের হয়ে যায়, ঠিক আছে, এটা হবে অ্যান্সার। 12 নাম্বার দেখো, নিচের কোন ব্যায়ামটি করলে শরীর ও মনের অস্থিরতা কমে?
এটা হবে যোগব্যায়াম যদি তোমরা করো তাহলে তোমাদের অস্থিরতা কমে যাবে, ঠিক আছে? মেডিটেশন যেটাকে বলে, তোমাদের স্কুলে হয়তো এগুলা করায়। 13 নাম্বার দেখো, স্বাস্থ্যকর পদ্ধতিতে খাবার তৈরি সংরক্ষণের ফলে কি কি হয়? খাবারের রোগ জীবাণু থাকে, খাদ্যের অপচয় রোধ করা যায়, খাবারের পুষ্টিগুণ বজায় থাকে, ঠিক আছে? এটা অ্যান্সার কি হবে? খাবারের রোগ জীবাণু, স্বাস্থ্যকর পদ্ধতিতে খাবার তৈরি বা সংরক্ষণের ফলে খাবার রোগ জীবাণু মুক্ত থাকে, এটা তো অবশ্যই। খাদ্যের অপচয় রোধ করা যায়, খাবারের পুষ্টিগুণ বজায় থাকে, তাহলে অ্যান্সার হবে এই যে গ নাম্বারটা। তারপর আসে 14 নাম্বার, অনিরাপদ খাবারের স্বল্পমেয়াদী প্রভাব কোনটি? হৃদরোগ, অ্যালার্জি, ডায়াবেটিস, ক্যান্সার। দেখো হৃদরোগ কিন্তু মানুষের হয়, এটা অনেক দিন যাবত কোনো একটা কাজ করলে এটা হবে না। অ্যালার্জি হতে পারে, এটা তো স্বল্পমেয়াদী কিছুক্ষণের জন্য, আমরা উল্টাপাল্টা কিছু খাইলে দেখবো অ্যালার্জি হয়ে যায়। ডায়াবেটিস, এটাও মানুষের অনেক দিন যাবত ঘটে। ক্যান্সার, এটা অতিরিক্ত ধূমপান করলে অথবা অন্য কোনো খাবার, অন্য কোনো কাজ যদি দীর্ঘদিন করা হয় তাহলে ক্যান্সার হয়। তাহলে অ্যান্সার হবে এই যে অ্যালার্জি, ঠিক আছে? শারীরিক ফিটনেসের জন্য সবচেয়ে সেরা ব্যায়াম কোনটি? তোমরা কি জানো সবচেয়ে সেরা ব্যায়াম কোনটি? সাঁতার, হাঁটা, সাইক্লিং, জগিং। এই প্রশ্নের উত্তরটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও, দেখি কে কে এটার উত্তর দিতে পারো, ঠিক আছে? আজকে এ পর্যন্তই ছিল। পরবর্তী ক্লাসে আমি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং এক কথায় উত্তর এগুলার ভিডিও নিয়ে আসবো। তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্টে জানাও। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।